স্মার্ট এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে এই এক দফা পালাবো না কোথায় পালাবো পালাবো না প্রয়োজনে ফকরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো কি জায়গা দেবেন না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না ওই বাড়িতে গিয়ে উঠবো ঠিক আছে

টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য ওদিন বলেছে আমরা নাকি অলিগলি পাব না পালাবার পথ পাব না এখন কা পালাবার পথ নেই বাবু ডিবি অফিসে গিয়ে কোরআল মাছ খালেন ভালো তো বয়সবাবু কই আর সাতাইশ আর দশ দফা এবার এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে এই এক এটা কি আপনারা শুনেছিলেন আজ তাই বলতে চাই মনে সেই কথা শেখ হাসিনা ভাগ্যবতী এবং সেজন্যই বাংলাদেশ ও দশ নম্বর সংকেতের মধ্যে তেমন ক্ষয় ক্ষতি সম্মুখীন হয় আওয়ামী লীগ কচু পাতার ভোরের শিশির বিন্দু নয়

আমি বেচারা এই মঞ্চ আমার দরকার নেই মঞ্চে এত নেতার দরকার নেই কর্মী দাঁড়ান নেতা কমান এত নেতার দরকার কি এত নেতার কাজ কি

কখন আসলে আপনার আনুষ্ঠানিক হবে বের হওয়ার পরে জিনিসটি বলবেন কেন দশটা মিনিটও সহ্য হয় না পনেরোটা মিনিট সহ্য হয় না এত দিনের অপেক্ষা একটু ওয়েট কর এখন অপেক্ষা কার জন্য আসলে হ্যাঁ এখন অপেক্ষা কার জন্য আপনার দেশের মানুষ ভালো থাকলে মির্জা ফখরুলের মন খারাপ জ্বালা হেরে অন্তরে জ্বালা পদ্মা সেতু হয়েই গেল পণ্ডবলি টানেল হয়েই গেল ঢাকা তরুণ প্রজন্মে মেট্রো রেল হয়েই কত ফ্লাইওভার কত ওভার পাস কত আন্ডার পাস সারা বাংলা গুরুদেব হকুল সাহেব চালা জ্বালা